দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটিও গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। ইতিমধ্যে দাদাভাই 11 সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে।
57।
উপর বাঁধ মনসামাতা ক্লাব গোলাপি জার্সিতে এবং ওদিকে নীল জার্সিতে রয়েছে সঞ্জয় একাদশ।
সেটা কিন্তু এখনো কিন্তু শুরু হয়নি। টস
পোয়াড়া ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় যে বিশ্বজিৎ স্মৃতি ট্রফি 1 লক্ষ টাকার 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ দ্বিতীয় দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ। প্রথম শট উপর বাঁধ মনসামাতা ক্লাব রায়পুর।
লক্ষ্মীকান্ত
লক্ষ্মীকান্ত এসছে প্রথম শট মারতে, 6 নম্বর জার্সিদের প্লেয়ার।
আজকে 6 ম্যাচ কিন্তু গোল সংখ্যা 1।
অপরদিকে প্রস্তুত সঞ্জয় একাদশের গোলরক্ষক। আগের ম্যাচে দুর্দান্তভাবে ট্রাইবেকার সেভ করে দলকে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করিয়েছিল।
লক্ষ্মীকান্ত মুর্মু মতো শট নেবেন, কিপার শুভজিৎ, সঞ্জয় একাদশ জুনবেদিয়া টিমের পক্ষে কিপার
দেখা যাক সে তার দলকে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে কিনা। প্রথম বলই সেভ করে দিল সঞ্জয় একাদশের গোলরক্ষক।
লক্ষ্মীকান্ত গোল করতে থেকে গেলেন শান্ত, অর্থাৎ এর আগের ম্যাচেও লক্ষ্মীকান্তের গোল ছিল না, তো শুভ সূচনা করেছেন, প্রথমেই সেভ করেছেন শুভ।
সঞ্জয় একাদশের হয়ে প্রথম শট, দেখা যাক কে আসছে মারতে।
সঞ্জয় জন্য সঞ্জয় একাদশ জুনবেদিয়া ফুটবল টিমের পক্ষে
প্রথম শট মারতে আসছে সঞ্জয় একাদশের হয়ে আবির, 22 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক মান্ডি।
প্রথম শট নেওয়ার জন্য জুনবেদিয়া সঞ্জয় একাদশ ফুটবল টিমের পক্ষে আবির।
এই বল বাইরে মারল 22 নম্বর জার্সির প্লেয়ার আবির।
আবার বাইরে বাইরে চলে গেল শট।
অর্থাৎ এখনও কোনো দল গোলের খাতা খুলতে পারেনি। মনসামাতা ক্লাব রায়পুরের হয়ে 2 নম্বর শট, 11 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত সঞ্জয় একাদশের গোলরক্ষক। প্রথম বল থেকে সেভ তুলে এনেছিল, দেখা যাক 2 নম্বর শট থেকে সেভ করতে পারে কিনা।
সীমন্ত মান্ডি 2 নম্বর শট নেওয়ার জন্য সীমন্ত। উপরবাল মা মনসা ক্লাব রায়পুর ফুটবল টিমের পক্ষে সীমন্ত মান্ডি।
দুর্দান্ত শট এবং গোল।
সীমন্ত গোল পেয়েছে, আগের ম্যাচেও পেয়েছিল, এখানেও গোল পেয়েছে সীমন্ত।
এই প্রথম গোলের খাতা খুলল উপরবাদ মনসামাতা ক্লাব রায়পুর।
এদিকে আসছেন হিমেশ, হিমেশ আসছেন দ্বিতীয় শট নেওয়ার জন্য সঞ্জয় একাদশ জুনবেদিয়া ফুটবল টিমের পক্ষে
সঞ্জয় একাদশের হয়ে দ্বিতীয় শট, 88 নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক সঞ্জয় একাদশ জুনবেদিয়া এখনও তারা গোলে খাতা খুলতে পারেনি। প্রথম শট তারা বাইরে মেরেছিল, দেখা যাক 2 নম্বর শট থেকে গোলটি তুলে আনতে পারে কিনা।
কিপার শঙ্কর মান্ডি। হিমেশ 2 নম্বর শট নেওয়ার জন্য হিমেশ, সঞ্জয় একাদশ জুনবেদিয়া ফুটবল টিমের পক্ষে
পাওয়ারফুল শট এবং পোস্টে লেগে বলটি গোল হয়ে গেল।
এবং গোল পেয়েছে সেখানে হিমেশ। দুটি দুটি শট, ফলাফল 1-1।
অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল 1-1।
প্রশান্ত 3 নম্বর শট নেওয়ার জন্য প্রশান্ত রায়।
মনসামাতা ক্লাবের হয়ে 3 নম্বর শট প্রশান্ত, অপরদিকে প্রস্তুত সঞ্জয় একাদশের গোলরক্ষক।
প্রথম শট নিয়েছিলেন লক্ষ্মীকান্ত, দ্বিতীয় শট নিয়েছিলেন শ্রীমন্ত, 3 নম্বর শট নিচ্ছেন প্রশান্ত।
দেখা যাক,
তো শেষ নেই। 3 নম্বর শট প্রশান্ত, প্রশান্ত রায় মুহূর্তে শট নেওয়ার জন্য মা মনসা ক্লাব রায়পুর ফুটবল টিমের পক্ষে। অপরদিকে কিপার শুভজিৎ, সঞ্জয় একাদশ জুনবেদিয়া।
দুর্দান্ত শট এবং 3 নম্বর শট থেকে গোল তুলে আনলো প্রশান্ত।
প্রশান্ত কিপারকে রেখেছেন একদম শান্ত, গোল পেয়েছেন প্রশান্ত। 3-2। আসছেন কিপার ভার্সেস কিপার।
সঞ্জয় একাদশের হয়ে 3 নম্বর শট গোলরক্ষক নিজে মারতে চলে এসেছে শুভজিৎ।
শট নেবেন শুভজিৎ, সেভ করবেন সরকার মান্ডি।
99 নম্বর জার্সিধারী প্লেয়ার শুভজিৎ গোলরক্ষক নিজেই মারতে চলেছে। দেখা যাক 3 নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা।
সঞ্জয় একাদশ জুনবেদিয়া 3 নম্বর শট শুভজিৎ এই মুহূর্তে 3 নম্বর শট নেওয়ার জন্য সঞ্জয় একাদশ জুনবেদিয়া ফুটবল টিমের পক্ষে। শুভ প্রান্তে শুভ, অর্থাৎ তিনটি তিনটি শট, ফলাফল 2-2।
দুর্দান্ত ট্রাই ছিল গোলরক্ষকের, কিন্তু গোলটি সেভ করতে পারলেন না। এই মুহূর্তে খেলা ফলাফল 3টি করে শট করেছে দুই দল, রেজাল্ট হচ্ছে 2-2।
তিনটি তিনটি শট, ফলাফল হয়ে গেল 2-2।
4 নম্বর শট মনসামাতা ক্লাবের হয়ে বুদ্ধ এসছে। 4 নম্বর শট, 3 নম্বর জার্সিধারী প্লেয়ার উপর বাঁধ মনসামাতা ক্লাব রায়পুরের পক্ষ থেকে। অপরদিকে সঞ্জয় একাদশের গোলরক্ষক প্রস্তুত।
বুদ্ধ এই মুহূর্তে শট নেওয়ার জন্য চলেছেন বুদ্ধ। 4 নম্বর শট নেবেন মা মনসা ক্লাব উপর বাঁধ রায়পুর। বুদ্ধ কিন্তু শুভজিৎ সেভ করতে সিদ্ধ, এখানেও কিন্তু গোল নেই।
দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক বুদ্ধ, সঞ্জয় একাদশের গোলরক্ষক।
4-2। রাজীব চলে যাচ্ছে, রাজীব টুডু
মনসামাতা ক্লাবের হয়ে গোলরক্ষক পরিবর্তন হয়েছে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়।
কিপারের দায়িত্ব পালন করছেন রাজীব টুডু। এদিকে 4 নম্বর শট নেওয়ার জন্য সঞ্জয় একাদশ জুনবেদিয়া একাদশ কি আসবেন।
রাজেন চলে এসছে গোল রক্ষা করতে, দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়।
তিলক,
4 নম্বর শট তিলক, সঞ্জয় একাদশের হয়ে।
তিলক 4 নম্বর শট নেওয়ার জন্য
একদিকে তিলক, অপরদিকে পরিবর্তন গোলরক্ষক। দেখা যাক কি হয়।
তিলকের মধ্যে 4 নম্বর শট নেওয়ার জন্য
দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ করলো
দেখিয়ে দিয়েছেন যে হাম কিসি সে কম নেই।
পরিবর্ত গোলরক্ষক।
সেখানে কিন্তু রাজীব সেভ করে দিলেন।
এদিকে তিলক মিস করলো, সমতায় ফিরল মনসামাতা ক্লাব রায়পুর।
4-4 ফলাফল হয়ে গেল 2-2, 2-2।
5 নম্বর শট মনসামাতা ক্লাব রায়পুরের হয়ে।
শট নজরে চলেছেন ফাগুন হাসদা।
4 নম্বর জার্সির প্লেয়ার ফাগুন হাসদা। অপরদিকে সঞ্জয় একাদশের গোলরক্ষক প্রস্তুত। দেখা যাক আগের বল ডান দিকে চেপে দুর্দান্ত সেভ করেছিল, দেখা যাক 5 নম্বর বল থেকে সেভ তুলে আনতে পারে কিনা।
ফাগুন 5 নম্বর শট নেওয়ার জন্য মা মনসা ক্লাব রায়পুর উপরবাদ।
এই বল বাইরে মেরে দিল ফাগুন।
বাইরে 5 নম্বর শট গোল নেই।
4 নম্বর জার্সির প্লেয়ার ফাগুন এই শট বাইরে মেরে দিল।
5-2, 5-2 উপর বাম মা মনসা ক্লাব রায়পুর।
এই মুহূর্তে তাদের ফলাফল 5টি শট করেছে তারা, 2টি গোল করেছে উপরবাঁধ মনসামাতা ক্লাব।
এদিকে 4 2 আছে সঞ্জয় কিন্তু জয়লাভ ছিল।
সঞ্জয় একাদশ জুনবেদিয়ার হয়ে 5 নম্বর শট, এই বল গোল করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
আশিস এই মুহূর্তে শট নেওয়ার জন্য আছেন আশিস,
ইতিমধ্যে দাদাভাই একাদশ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে।
শট নেওয়ার জন্য আশিস। অপরদিকে রাজীব টুডু কিপার।
11 নম্বর জার্সির প্লেয়ার 5 নম্বর শট সঞ্জয় একাদশ জুনবেদিয়ার হয়।
সঞ্জয় একাদশ জন্য মেদিয়া ফুটবল দলের পক্ষে 5 নম্বর শট থেকে দেখা যাক এখানে কি হয়। এখানে আশিস চলে এসেছেন, প্রথম শট নেওয়ার জন্য আশিস,
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো সঞ্জয় একাদশ জুনবেদিয়া।
চলে গেল নেটে, বল চলে গেল টলে টলে, সেমিফাইনাল জায়গা হয়ে গেল সঞ্জয় একাদশ জন বেদিয়া।